জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগরকে রাস্তায় মারধর করেছে একদল উত্তেজিত জনতা। এমনই এক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একই সঙ্গে ছড়িয়ে পড়েছে হাসপাতালের বিছানায় শুয়ে থাকা মিশার এক ছবি, যা দেখে অনেকে ধরিয়ে নিয়েছেন মারধরেই হাসপাতালে ভর্তি হয়েছেন অভিনেতা। মিশা সওদাগরের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, হাসপাতালের ছবিটি সত্য, সেটি নেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে। তবে ভাইরাল ভিডিওটি সম্পূর্ণই মিথ্যা, বিভ্রান্তিকর। এতে মিশার কোনো সংশ্লিষ্টতা নেই। হাসপাতালের সেই ভাইরাল ছবিতে তিনি হাঁটুর পুরনো চোটের কারণে অস্ত্রোপচার করাচ্ছেন। তার ঘনিষ্ঠজনরা জানিয়েছেন তিনি সুস্থ আছেন এবং দ্রুত আরোগ্য লাভ করছেন। সেই সাথে ভুয়া ভিডিও এবং খবরে বিভ্রান্ত না হয়ে সবাইকে সচেতন থাকারও আহ্বান জানানো হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।